নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে মাত্র বলবো না, খুব কম দামে ডিএনএ করা সানকনুর বিক্রি হচ্ছে। দামটা কি আছে আজকে হাটে, তবে একদম কম দাম। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে এত কম দামে সানকনুর কিভাবে বিক্রি হচ্ছে গড়িয়া পাখির হাটে। তো আসুন আজকে প্রথম থেকে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখুন, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আজকে ভিডিওটা। তো বন্ধুরা, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্লু ইয়েলো সাইড কনুর মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, ব্লু ইয়েলো সাইড কনুর মাত্র পাঁচ হাজার টাকায় ডিএনএ পেপার সমেত, ডিএনএ পেপার পেয়ে যাচ্ছেন এই ব্লু কনুরটা কিনলে। বন্ধুরা ভাবতেই পারছেন গড়িয়া পাখির হাটে এত কম দামে পাখি বিক্রি হচ্ছে, ডিএনএ করা ব্লু পাইনা ব্লু ইয়েলো সাইড কনুর মাত্র পাঁচ হাজার টাকায়। তো যারা গড়িয়া পাখির হাটে এখনও পাখি নিতে আসেননি অবশ্যই চলে আসুন বন্ধুরা। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক কালো ককটেল এবং সঙ্গে লুটিনো ককটেল। কালো ককটেল আজকে হাটে হাজার টাকা জোড়া এবং লুটিনো ককটেল মাত্র বারোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, রেডি পাখি আছে। আর বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুন্দর সুন্দর ককটেল পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু রোজি এবং ভায়োলেট অফলাইন রোজি গ্রুপেরই পাখি আছে। এটা জোড়া আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকা, এই পনেরোশো টাকা জোড়া। আর শুধুমাত্র ব্লু রোজিটা আপনারা পেয়ে যাবেন সিঙ্গেল পিস পাঁচশো টাকা। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন ভায়োলেট রোজি অফলাইন। এবারে দেখতে পাচ্ছেন গোল্ডেন ফিঞ্চ, গোল্ডেন ফিঞ্চ বারোশো টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ একদম রেডি পাখি বারোশো টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন পাখির কালার কোয়ালিটি খুবই বিগ সাইজের পাখি এবং হেলদি পাখি। আপনারা ভিডিওতে ভালো করে দেখলেই বুঝতে পারবেন যে একদম ওকে পাখি আছে। মাত্র বারোশো টাকায় গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ গড়িয়া পাখির হাটে। সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা জোড়ায়। এবারে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডায়মন্ড ফায়ারটেল, ডায়মন্ড ফায়ারটেল আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা জোড়ায়। পঁচিশশো টাকা জোড়ায় আপনারা ডায়মন্ড ফায়ারটেলগুলো পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ডায়মন্ড ফায়ারটেল মাত্র পঁচিশশো টাকা জোড়ায়। আর বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে ডিএনএ করা সানকনুর একদম কম দামে বিক্রি হচ্ছে। কত দামে বিক্রি হচ্ছে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আপনাদের এক্ষুনি জানাবো যে আজকে গড়িয়া পাখির হাটে সানকনুর ডিএনএ করা পাখি কী দামে বিক্রি হচ্ছে। বলতে বলতেই হাজির হয়েছে এই সেই সানকনুর ডিএনএ করা, যা ডিএনএ পেপার সমেত আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা। বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ বন্ধুরা, মাত্র চার হাজার টাকায় এই সানকনুরটা পেয়ে যাচ্ছেন, তাও আবার ডিএনএ করা, ডিএনএ পেপার সমেত এই সানকনুরটা পেয়ে যাচ্ছেন। একদম ফ্রেশ কোয়ালিটির পাখি বন্ধুরা, কোনো কানাখোঁড়া নয়, একদম ফ্রেশ কোয়ালিটি, চার হাজার টাকায় ডিএনএ করা সানকনুর গড়িয়া পাখির হাটে আজকে সোমবার তিরিশে সেপ্টেম্বর বিক্রি হচ্ছে গড়িয়া পাখির হাটে সানকনুর মাত্র চার হাজার টাকা, তাও আবার ডিএনএ করা। এবারে যে পাইনঅ্যাপেল কনুরটা দেখতে পাচ্ছেন মাত্র হাজার টাকা, ডিএনএ পেপার পেয়ে যাবেন হাজার টাকায় পাইনঅ্যাপেল কনুর ডিএনএ পেপার সমেত। পাখির কালার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না বন্ধুরা, দেখুন পাখির কালারটা শুধু দেখুন। মাত্র হাজার টাকায় ডিএনএ করা, পায়ে রিং লাগানো আছে, ক্লোজ রিং আছে, ডিএনএ পেপার সমেত আপনারা পেয়ে যাবেন। এবারে দেখতে পাচ্ছেন প্যাচলেস ককটেল মাত্র পাঁচ হাজার টাকা জোড়ায়, প্যাচলেস ককটেল মাত্র পাঁচ হাজার টাকা জোড়ায়। আর সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন পার্ল ককটেল এবং লুটিনো ককটেল, এগুলো পেয়ে যাবেন তেরোশো টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে এখনও যারা পাখি নিতে আসেননি তাদের বলবো অবশ্যই অবশ্যই আসুন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক ভায়োলেট মার্কস ফিশার পাখি দেখতে পাচ্ছেন। তো এখানে ভায়োলেট মার্কস পনেরোশো টাকায়, ফিশার পাখি পেয়ে যাবেন মাত্র নশো টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, প্রত্যেকবারে যারা ভিডিও দেখছেন স্কিপ করে বার হয়ে যাচ্ছেন তাদের বলবো খুবই ইন্টারেস্টিং ভিডিও প্রত্যেক সপ্তাহে থাকে, তো আপনারা স্কিপ করে করে দেখবেন না। আর অনেকেই প্রশ্ন করেন যে হাট কবে কবে হয়। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা ভালো করে ভিডিও ফলো করুন। প্রত্যেক হাটেই আমি প্রত্যেক ভিডিওতেই হাটে দিন এবং সময় বলে দেওয়া হয়, তো এই জন্যে আপনারা ভিডিও স্কিপ করবেন না প্লিজ। তো এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ, এখানে লং টেল ফিঞ্চ পেয়ে যাবেন মাত্র আঠেরোশো টাকা জোড়ায়, অ্যালবিনো লং টেল। আর অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন এগারোশো টাকা জোড়ায়, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন চোদ্দোশো টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে জেপি বদ্রি দেখতে পাচ্ছেন পঁচিশশো টাকা জোড়া, জেপি বদ্রি পঁচিশশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, জেপি বদ্রি পঁচিশশো টাকা জোড়া। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে, দাম কমছে না বাড়ছে, সব কিছু বিস্তারিতভাবে এই চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন। এই জন্যে আপনারা যদি পাখি রিলেটেড ভিডিও চান তো এই চ্যানেলে আপনারা প্রতিনিয়ত পাবেন, বিশেষ করে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে। অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে ইউরিন পাখিগুলো দেখতে পাচ্ছেন, এর মধ্যে দিয়ে আজকে এক জোড়া পাখি নিয়ে গেল আলিপুর থেকে। দাদা আমার চ্যানেলে ভিডিও দেখে এসছেন, দাদা খুব খুশি। তো দাদা প্লিজ আপনাকে বলবো একটা কমেন্ট করে জানাবেন আপনি পাখি কেমন পেয়েছেন এবং এখানকার সেলারদের কেমন ব্যবহার। আপনার আপনার একটা কমেন্টের অবশ্যই আশা রাখবো। তো এবারে ইউ ইউরিনগুলো দেখতে পাচ্ছেন, ইউরিন পাখি আপনারা দু হাজার টাকা জোড়ায় পেয়ে যাবেন, অফলাইনগুলো পঁচিশশো টাকা জোড়া। এবারে দেখতে পাচ্ছেন লুটিনো অফলাইন, লুটিনো অফলাইন পেয়ে যাবেন ষোলোশো টাকা জোড়া। লুটিনো লাভবার্ড পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা জোড়া। আর রোজি লাভবার্ড পেয়ে যাবেন নশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ব্লু মার্কস, ভায়োলেট মার্কস পেয়ে যাবেন বারোশো থেকে পনেরোশো টাকা জোড়া। বন্ধুরা গড়িয়া পাখির হাটে এখনও যারা পাখি নিতে আসেননি তারা অবশ্যই অবশ্যই পাখি নিয়ে যেতে পারেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক খরগোশ দেখতে পাচ্ছেন বন্ধুরা, খরগোশের দাম কিন্তু অনেকটাই হাই। আপনাদের প্রত্যেক সপ্তাহে বলি যে কোন পাখির কী দাম যাচ্ছে, খরগোশের কী দাম যাচ্ছে, গিনিপিগের কী দাম যাচ্ছে। তো এখন বর্তমানে খরগোশ চলছে ছশো থেকে হাজার টাকা জোড়ার মধ্যে। এর মধ্যেই আপনারা বেছে নিতে পারবেন, সেলারের থেকে দাম জেনে নিতে পারবেন। ছশো টাকার কিছু জোড়া আছে এবং কিছু আটশো এবং হাজার টাকা জোড়া আছে। তো কোন জোড়া কি দাম আপনারা সেলারের থেকে জেনে নিতে পারবেন। এবারে বন্ধুরা সাদা ইঁদুর দেখছেন, প্রত্যেক ভিডিওতেই বলি যে গড়িয়া পাখির হাটে শুধু গিনিপিগ পাখি, সাদা ইঁদুর, খরগোশ সব কিছুই এখানে পাওয়া যায়, এমনকি বিভিন্ন প্রজাতির মুরগিও পাওয়া যায়। এখানে সাদা ইঁদুর পেয়ে যাবেন মাত্র দুশো টাকা জোড়া। সাদা ইঁদুর মাত্র দুশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সাদা ইঁদুর দুশো টাকা জোড়া। এগুলো বাচ্চা আছে, একসঙ্গে গায়ে গায়ে শুয়ে আছে, দেখতে পাচ্ছেন। তো যারা সাদা ইঁদুর পছন্দ করেন, রাখবেন ভাবছেন, তারা অবশ্যই নিয়ে যেতে পারেন। এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, জেব্রা ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া। ভাবতে পারছেন একসময় জেব্রা ফিঞ্চের কী দাম ছিল আর বর্তমানে কি দাম আছে। এই জন্যে যারা বিশেষ করে ব্রিডার তাদের বলবো চ্যানেলটি অবশ্যই ফলো রাখবেন। প্রত্যেক মুহূর্তে পাখির দাম কি যাচ্ছে সেটা জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবও করে রাখবেন। এবারে দেখতে পাচ্ছেন সাদা ইঁদুর, এটা বিগ সাইজের একদম মেল ইঁদুর আছে, বড়, যেটাকে অ্যাডাল্ট ইঁদুর বলে। এটা আপনারা দেড়শো টাকায় পেয়ে যাবেন সিঙ্গেল পিস, একদম রেডি অ্যাডাল্ট ইঁদুর আছে, এটা দেড়শো টাকায় পেয়ে যাবেন। মেল ইঁদুর আছে, যাদের মেলের প্রয়োজন তারা মেল নিয়ে যেতে পারেন গড়িয়া পাখির হাট থেকে। বন্ধুরা এবারে এক ঝাঁক সাদা জাবা দেখতে পাচ্ছেন, এখানে রেড আই সাদা জাবা পেয়ে যাবেন আটশো টাকা জোড়া। রেড আই সাদা জাবা আটশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তবে বেশিরভাগ পাখি কিন্তু সেমি অ্যাডাল্ট আছে, সেমি অ্যাডাল্ট পাখি আপনারা নিয়ে যেতে পারেন। আর ফ্রন্ট জাভা আছে, ফ্রন্ট জাভা আপনারা পেয়ে যাবেন ছশো টাকা জোড়া। ফ্রন্ট জাভা ছশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে অবশ্যই বাছাই করে নিতে পারবেন।
এবারে বন্ধুরা এক ঝাঁক পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন। পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাবেন মাত্র দু হাজার টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, এই সুন্দর সুন্দর পাইনাপেল কনুরগুলো দু হাজার টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। তবে নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার ছাড়াই আপনাদের নিতে হবে। আর বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুন্দর সুন্দর পাইনাপেল কনুরগুলো পেয়ে যাচ্ছেন, নন ডিএনএ পাখি আছে দু হাজার টাকা জোড়ায়। এবারে সাদা রেডাই জাভা দেখতে পাচ্ছেন, রেডাই সাদা জাভা আপনারা পেয়ে যাবেন আটশো টাকা জোড়ায়। আর বেঙ্গলি ফিঞ্চ আছে দুশো টাকা জোড়া, বেঙ্গলি ফিঞ্চ দুশো টাকা জোড়া, ফ্রন্ট বেঙ্গলি তিনশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর বেঙ্গলি ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, এবারে একজোড়া প্যাচলেস ককটেল দেখতে পাচ্ছেন, একদম রেডি পাখি আছে, মেল ফিমেল কনফার্ম আছে, সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। সুন্দর সাদা ধবধবে এই প্যাচলেস ককটেলটা পেয়ে যাচ্ছেন সাড়ে পাঁচ হাজার টাকা জোড়ায়। অবশ্যই মেল ফিমেল আপনারা দেখে নিতে পারবেন, কনফার্ম মেল ফিমেল আছে, সেলার বলছিলেন, তো সেলারের কথা না আপনারা যদি শুনে নেন তো আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন যদি অভিজ্ঞ হন। মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। এবারে বন্ধুরা এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে রোজি লাভবার্ড আছে, আপনারা আটশো টাকা জোড়ায় পেয়ে যাবেন এবং লুটিনো লাভবার্ড বারোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে, এই সিজনেই আপনারা বসাতে পারবেন। যারা একদম রেডি পাখি খুঁজছিলেন তারা অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। রেডি পাখি লুটিনো আপনারা পেয়ে যাবেন বারোশো টাকা জোড়ায়, রোজি পেয়ে যাবেন আটশো টাকা জোড়ায়। এবারে বন্ধুরা এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে লুটিনো বদ্রি আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকা জোড়ায়, অ্যালবিনো বদ্রিও পেয়ে যাবেন পাঁচশো টাকা জোড়ায়, বাকি অর্ডিনারি যেগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়, আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর জাভা পাখিগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা। কালো জাভা কিন্তু অনেক দিন পরে এলো গড়িয়া পাখির হাটে। আজকে কালো জাভা বিক্রি হচ্ছে মাত্র তিনশো টাকা জোড়া। কালো জাভাগুলো পেয়ে যাচ্ছেন তিনশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। বন্ধুরা, পাখির কালার এবং ঠোঁটের কালার দেখে আপনারা বুঝতেই পারছেন একদম রেডি পাখি, নিয়ে গিয়েই এই সিজনেই বসাতে পারবেন। মাত্র তিনশো টাকা জোড়া কালো জাভা। বন্ধুরা, বিগত কয়েকটি হাট কিন্তু জাভা পাখি তুলনামূলকভাবে অনেক কম এসছে, কিছু কিছু হাটে তো একদমই আসেনি। তো আজকে জাভা পাখি বেশ মোটামুটি ভালো এসছে। এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন আড়াইশো টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া, একদম রেডি জেব্রাগুলো পেয়ে যাচ্ছেন। এখান থেকে মেল ফিমেল আপনারা দেখে বাছাই করে নিতে পারবেন।
জেব্রা ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া। এবারে লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন বন্ধুরা, লুটিনো ককটেল বারোশো টাকা জোড়া। লুটিনো ককটেল বারোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর ভিডিও দেখতে দেখতে যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে যে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন আটশো টাকা জোড়া। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো আটশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা জোড়ায়। একদম রেডি বদ্রিগুলো পেয়ে যাচ্ছেন আটশো টাকা জোড়ায়। বন্ধুরা, এবারে এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আপনারা এগারোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। লং টেল ফিঞ্চ আছে, ফ্রন্ট লং টেল পেয়ে যাবেন নশো টাকা জোড়ায়। অর্ডিনারি লং টেল ফিঞ্চ আটশো টাকা জোড়ায়। অ্যালবিনো লং টেল ফিঞ্চ পেয়ে যাবেন দু হাজার টাকা জোড়ায়। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চ এবং লং টেল ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, লং টেল ফিঞ্চ কিন্তু তুলনামূলকভাবে এখন খুবই কম আসছে, তো আপনারা যারা লং টেল ফিঞ্চ খুঁজছিলেন আজকে গড়িয়া পাখির হাটে পেয়ে যাবেন। এবারে দেখতে পাচ্ছেন ফ্রন্ট আউল ফিঞ্চ পনেরোশো টাকা জোড়া। ফ্রন্ট আউল ফিঞ্চ পনেরোশো টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, একদম রেডি পেয়ার আছে। ফ্রন্ট আউল ফিঞ্চ পনেরোশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, যারা গড়িয়া পাখির হাটে এখনও পাখি নিতে আসেননি তাদের বলবো অবশ্যই অবশ্যই গড়িয়া পাখির হাটে আপনারা পাখি নিয়ে যাবেন। গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক blue mask, violet mask, Fischer এবং ব্লু রোজি দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা পেয়ে যাবেন আটশো থেকে আর পনেরোশো টাকা জোড়ার মধ্যে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আটশো থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে এই পাখিগুলো দেখতে পেয়ে দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা বাড়ি নিয়ে গিয়ে এই সিজনেই বসাতে পারবেন। সবগুলোই প্রায় রেডি পাখি আছে। এবারে পাইনাপেল কনুরের জোড়াটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাইনাপেল কনুর পেয়ে যাবেন মাত্র দু হাজার টাকায়। নন ডিএনএ পাখি আছে, দু হাজার টাকা জোড়ায় পাইনাপেল কনুর পেয়ে যাবেন। খুবই ডার্ক কালারের বডি আছে, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, একদম রেড ফ্যাক্টর ঘরের পাখি। তো এই সুন্দর সুন্দর কনুরগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে যে জোড়াটা দেখতে পাচ্ছেন, একটা ইয়েলো সাইড কনুর আছে, একটা পাইনাপেল কনুর আছে, আঠেরোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। অবশ্যই নন ডিএনএ পাখি, মেল ফিমেল আপনাদের বেছে নিয়ে যেতে হবে। বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা জানতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো এবারে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কনুর ষোলোশো টাকা জোড়ায়, নন ডিএনএ পাখি আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ইয়েলো সাইড কনুর মাত্র ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা জোড়ায় ইয়েলো সাইড কোনুরগুলো পেয়ে যাচ্ছেন। এবারে বন্ধুরা এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন। এখানে ককটেল পাখি পার্ল এবং লুটিনো ককটেল আছে, বারোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। পার্ল এবং লুটিনো ককটেল বারোশো টাকা জোড়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। আর প্রত্যেকবারে আপনাদের মূল্যবান মতামত দিতে ভুলবেন না। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দিন। এবারে যে লুটিনো বদ্রিটা দেখতে পাচ্ছেন, লুটিনো বদ্রি আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা জোড়ায়, একদম রেডি পাখি আছে, পাঁচশো টাকা জোড়ায় লুটিনো বদ্রি। বন্ধুরা সামনেই পুজো এসে গেছে।